হ্যালো বন্ধুরা, এটা একটা 3-phage motor. এটা আমরা ডেল্টা কানেকশনে চালাই। এখানে আমি কানেকশনটা খুলে নিছি, এটা কয়েল টু কয়েল চেক দিব তাই। এটা 7.5 কিলোমিটার একটা motor. আর দেখেন আপনারা, এটা আমি চেক দিলাম U1 U2, resistance কত 1.7 ওহমস। তারপরে একটা দেখি V1 V2, এটা resistance 1.7। তারপরে W1 W2, এটা resistance 1.8। তার মানে আমার motor ঠিক আছে। দেখি body to body, body to body, body to coil check দিই, এটাও ঠিক আছে। তার মানে মোটরটা ঠিক আছে, এটা পুরা motor না।